হ্যালো বন্ধুরা, সকলে আশা করি ভালো আছো। আমিও মোটামুটি আছি। চলো আজকে চলে যাব একটা নতুন রেসিপি নিতে চলে এসেছি, বেশ ভালো স্বাদের, সবার পছন্দের। নমস্কার, আমি শিল্পী, হেলদি ফুড জন্য সকলকেই স্বাগত করছি, নতুন পুরনো সকল বন্ধুদের। তোমরা যে রেসিপিটা করছি পুরোটা দেখতে থেকো, স্কিপ না করে, আর পুরো ভিডিওটা দেখো, এটুকু অনুরোধ রইল। চলো রান্নাঘরেই যাই, রান্নাঘরে চলে যাব। আজকে আমার রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। সময়টা বুঝতেই পারছো, বাঁধাকপির সময় এখন অতটা নয়, কিন্তু আমি বাজারে খুব সুন্দর বাঁধাকপি পেয়েছিলাম, একদম পুরো টাটকা বাঁধাকপি। এই বাঁধাকপি নিয়ে এসেছিলাম একটা বেশ টাইট, তার অর্ধেকটা আমি করছি, ম্যান আমাদের মানুষ সংখ্যা কম সেই জন্য অর্ধেকটাই করছি। আর একটা জ্যান্ত রুই মাছ এনেছিল, তার মাথাটা দিয়েই করছি। মাথাটা প্রথমে ভালো করে একটু সর্ষের তেলে ভেজে নেব। এইটা রান্না কিন্তু সর্ষের তেলেই বেশি হয়, অনেকেই সাদা তেল ব্যবহার করে, সাদা তেলের টেস্টটা সর্ষের তেলের টেস্টের কিন্তু পার্থক্য আছে। আর তেল দিয়ে মাথাটা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। এই যে দেখছো লঙ্কার অবস্থাগুলো, লঙ্কাগুলো এরকম কিন্তু গাগুলো ভাজা হয়ে যাবে, তাতে দেখবে সুন্দর একটা ফ্লেভার আসবে। এই সুন্দর সুন্দর সুগন্ধটা এই সবজির মধ্যে গিয়ে একটা আলাদা স্বাদের মাত্রা এনে দেবে। তাই অনেকেই কাঁচা লঙ্কা উপর থেকে দেয়, কিন্তু সেটা সেদ্ধ সেদ্ধ লাগে। আর এই ভাজা লঙ্কাটা দেখবে যেমন ঝাল করতে সাহায্য করবে, তেমন একটা স্বাদ আনতেও সাহায্য করবে। লবণ হলুদ দিয়ে এটাকে আমি ঢেকে দেবো মিডিয়াম ফ্লেমে, কেননা বাঁধাকপি থেকে একটু জল বেরোবে। লবণও দিয়ে দিয়েছি। এরপর মশলাটা করব। আমি আগের থেকেই গরম জলে ভিজিয়ে রেখেছিলাম একটু জিরে, একটু ধনে আর শুকনো পাঁচটা শুকনো লঙ্কা। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করে নিলাম। দেখো মশলার পেস্টটা পাটায় বাটার চেয়েও সুন্দর হয়েছে। তো এবারে আমি তুলে নিলাম। দেখো বাঁধাকপিটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, মাঝখানে দু একবার নেড়েছিলাম, নেড়ে বেশ বাঁধাকপিটা ভাজা ভাজা হয়েছে। বাঁধাকপিটা তুলে নিতে হবে। তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না। আর আমার কথাগুলো শুনে করো, তাহলে দেখবে খেতে অসাধারণ হবে। কারণ যে বাড়ির লোক বাঁধাকপি খেতে চায় না, তারা আজকে আঙুল চেটে খেয়েছে। তো বাঁধাকপিটা ভাজা হয়েছে, তুলে নামিয়ে রেখে দিলাম। এবারে মশলাটা কষিয়ে নেব। মশলা কষার জন্য আবার অল্প পরিমাণে কিন্তু তেল দিলাম, খুব বেশি পরিমাণে দিইনি। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে। শুকনো লঙ্কাটা আমি গোটা সমেতই দিই ফ্লেভার আসার জন্য। আর দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে। দিয়ে ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এটাতে আছে আমার আদা লঙ্কা পেস্ট, দুটো কাঁচা লঙ্কা আছে আর আদা আছে, এই পেস্টটা দিয়ে দিলাম। আর যে পেস্টটা করলাম জিরে ধনে শুকনো লঙ্কা, টমেটো, সেই পেস্টটা দিয়ে দিলাম। সেই পেস্টটা দিয়ে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব লবণ। যেহেতু বাঁধাকপিতে লবণ দেওয়া আছে, মাছের মাথায় লবণ দেওয়া আছে, লবণের পরিমাণটা কিন্তু আমি একটু পরিমাণে কমই দিলাম, পরে দেখে নিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিলাম, যেহেতু টমেটো দেওয়া আছে একটু চিনি দিলে লবণ আর চিনির স্বাদে কিন্তু স্বাদটা অসাধারণ হয়। এবং ভালো করে একটু মোটামুটি কষিয়ে নিয়ে মাছের মাথাটা দিয়ে দিব ভেঙে, মাছের মাথার মধ্যেও যেন মশলাগুলোর স্বাদটা ঢুকে যায়, সেই কারণের জন্য মাছের মাথা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটাও মিশিয়ে দেবো। বাঁধাকপিটা মিশিয়ে দিলাম। বাঁধাকপিটাকে নিয়েও একটু কষিয়ে দেবো, পুরো বাঁধাকপিটা যেন মশলার মধ্যে সুন্দরভাবে মেখে যায়। এইভাবেই ভালো করে কষিয়ে নিতে হবে। আমি যতটুকু সময় দেখেছি ততটুকু সময় নয়, আর একটু নিজেরা ধৈর্য ধরে কষিয়ে নেবে। বাঁধাকপি কিন্তু একটু ধৈর্য ধরে রান্নার, তবেই রান্নাটা খেতে ভালো লাগে। এ তাড়াহুড়ো করে রান্না করলে ঘাস ঘাস লাগে। এটা হচ্ছে মানে একদম সত্য কথা বলছি যেটা। আর একটু ধৈর্য ধরে রান্না করতে হয়। উপর থেকে আমি একটু গরম মশলা দিলাম। আমি ঘিটা ব্যবহার করলাম না, একটু ঘিটা খাওয়াটা বেশি রিস্কি হয়ে যাবে আমাদের শরীরের জন্য, সেই জন্য তোমরা ঘি গরম মশলা দিয়েই নামাতে পারো। আমি হালকা একটু গরম মশলা দিলাম। দেখো সুন্দর সবজিটা হয়ে গেছে, তরকারি একদম ঝরঝরাও হয়নি আর একদম নরমও হয়নি। নামিয়ে নিলাম তরকারি। তরকারিটা দেখো, দেখে বুঝতে পারবে কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো আসছি, নমস্কার, ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।